আওয়ামীলীগ নেতা ও অভিনেতা সিদ্দিককে কারা কি করেছে, কি ঘটেছে, নেপথ্যে কারা, ধন্যবাদটা কারা পেতে পারে? দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে সন্ধ্যার কিছুক্ষণ আগে থেকেই প্রায় সবগুলো মিডিয়া শিরোনাম করেছে এভাবে যে অভিনেতা সিদ্দিককে মারধর করে পুলিশে সোপর্দ, কিছু ছবি আসছে। তো দর্শক, এটা কেমন শিরোনাম? আমি প্রথমে এই জায়গাটায় বিরোধিতা করছি যে অভিনেতা সিদ্দিক মানে, অভিনেতা সিদ্দিক মানে কি? সে কোথায় কি অভিনয় করেন? অভিনয় থেকে তিনি বিদায় নিয়েছেন অনেক আগে। সিদ্দিক একজন আওয়ামীলীগ কর্মী, কর্মী বললেও ভুল হবে, তাকে নেতাও বলা যায়, যেহেতু তার পোস্ট পজিশন নাই, এই কারণে আমি তাকে কর্মী বললাম। শিরোনামটা এভাবে করা যায় না, আওয়ামীলীগ কর্মী সিদ্দিককে মারধর করে থানায় সোপর্দ। অভিনেতা সিদ্দিক মানে কি? এটা হচ্ছে মানে এই যে মিডিয়ার যে এই দালালি, এই জায়গাটা এখনো সংশোধন হতে পারেনি। এই জায়গাটা আমাদের প্রতিবাদ করতে হবে। যে লোক আওয়ামী লীগের নমিনেশন চায়, বারবার আওয়ামী লীগের নমিনেশনের জন্য চেষ্টা করে, নৌকার টিকিটে নির্বাচন করতে চায়, এবং যে লোক আওয়ামী লীগের জন্য এতটাই অনুগত, যিনি দল যদি নমিনেশন নাও দেয় তারপরে সে কখনো আওয়ামীলীগ ছেড়ে যাবে না, একদম পিওর আওয়ামীলীগ, যার রক্ত আওয়ামীলীগ। অভিনেতা সিদ্দিকের নিজের একটা বক্তব্য যে তিনি নাকি পিওর আওয়ামী পরিবারের সন্তান, সব রক্ত বাইর করে দিলেও রক্ত থেকে আওয়ামী লীগের নাম যাবে না, তো এই কথা বলেছেন সিদ্দিক। তো এরকম একজন লোককে আপনি অভিনেতা সিদ্দিক বলে চালিয়ে দেন কেন ভাই? আওয়ামীলীগ নেতা সিদ্দিক বা পিওর আওয়ামীলীগ সিদ্দিক এইভাবেই শিরোনাম করতে পারেন না? লজ্জা লাগে। কোনো দালাল মার খেলে সাংবাদিক, কোনো আওয়ামী দালাল মার খেলে কখনো কখনো ব্যবসায়ী, আবার শিক্ষক, অথচ তার আওয়ামী পরিচয়টা লেখা হয় না। তো এরকম এটা হচ্ছে আওয়ামী লীগকে মারা। আবার কোনো বাটপার, কোনো প্রতারক, কোনো লম্পটকে যদি জনগণ উত্তম মাধ্যম দেয় তখন তাকে বানায় মুক্তিযোদ্ধা, যে মুক্তিযোদ্ধাকে মারধর করেছে। কোনো জুলাই আগস্ট বিরোধী কোনো পান্ডা যদি বক্তব্য দেয়, তাকে যদি কেউ বক্তব্য থামিয়ে দেয়, তখন বলে যে মুক্তিযোদ্ধাকে থামিয়ে দিয়েছে। মানে এই এই বাটপারিগুলো মিডিয়ার ছাড়তে হবে। প্রথমে এই জায়গাটা আমাদের হিট করতে হবে। শিরোনামে আপত্তি, এজন্য আমাদের প্রচার করতে হবে যে আওয়ামীলীগ নেতা বা আওয়ামীলীগ কর্মী সিদ্দিক জনরোষের শিকার। কোনো মিডিয়া যদি জুলাই স্পিরিট ধারণ করে তাহলে এভাবে শিরোনাম করতে পারে না। একজন পিওর আওয়ামীলীগ দাবি করা, যার রক্ত আওয়ামীলীগ বলে নিজেকে দাবি করেন, তাকে আলাদা করলো যার রক্ত আওয়ামী লীগই থেকে যাবে, তার প্রতি এত প্রেম কেন?
যেই দলটা গণহত্যা চালিয়েছে, যেই দলটা লক্ষ লক্ষ মানুষকে আহত করেছে, হাজার হাজার মানুষকে পঙ্গু করে দিয়েছে, যেই দলটা দেড় থেকে দুই হাজারের বেশি মানুষকে হত্যা করেছে, যেই দলটা শতাধিক শিশুকে হত্যা করেছে, ঘরের মধ্যে গুলি করে, হেলিকপ্টার দিয়ে গুলি করে শিশু হত্যা করেছে, সেই দলের পিওর কোনো কর্মী, সেই দলের কোনো নেতা, সংসদ সদস্য, প্রার্থী, এদেরকে যদি জনগণ রাস্তাঘাটে দেখে দুই একটা চড় থাপ্পড় দেয়, সেটাকে আপনি এইভাবে দেখেন কেন? এটা একদম স্বাভাবিক। এরকম গণহত্যাকারী দলের একজন সেলিব্রিটি বা জনপরিসরে এই ফ্যাসিবাদ আমলেও যারা এভাবে আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগকে নর্মালাইজ করতো, এই সিদ্দিকের মতো লোকেরা, তাদেরকে হাতের পাশে পেলে দুই চারটা চড় থাপ্পড় দিবে, এটা একদম প্রত্যাশিত। আমরা নিষেধ করি, কিন্তু এটা মানুষ করবে, এই ক্ষোভ মানুষের মধ্যে থাকবে। এটাকে মিডিয়াগুলো এভাবে দেখছে কেন? এটা হচ্ছে আমাদের আপত্তির জায়গা। এরপরে আসেন, ঠিক হয়েছে, উচিত হয়েছে কিনা। দেখেন, প্রথমে জনগণের যে অনুভূতি বা জনগণের যে ক্ষোভ, গণহত্যার যে চিত্র, এটা ভেসে উঠলে আওয়ামী লীগ নাম শুনলেই আপনি খেপে যাবেন এবং চড়থাপ্পড় দিতে চাইবেন, এটা আমরা জানি, এই অনুভূতিকে শ্রদ্ধা রাখি। তারপর আমি যে কথাটা বলতে চাই যে আওয়ামী লীগ পিওর আওয়ামী লীগ, রক্তে আওয়ামী লীগ, এরকম যাই হোক না কেন, যেমন ইরেশ জাকেরকে অনেকে গ্লোরিফাই করতে চান, তিনি জুলাই আন্দোলনে আওয়ামী লীগের পক্ষে ছিলেন না, that's right, কিন্তু গত পনেরো বছর আওয়ামী লীগের পক্ষে বয়ান উৎপাদন করেছেন, আওয়ামী লীগকে নর্মালাইজ করেছেন, হাসিনা এই মিডিয়াগুলোকে হাসিনাময় করেছেন, বা মিডিয়া পাড়া, এই ফিল্ম পাড়া, অভিনেতা পাড়া, অভিনেত্রী পাড়া, এগুলোকে এই এইসব জায়গায় হাসিনার ফেসিজমকে নর্মালাইজ করতে যারা ভূমিকা রেখেছেন তাদের মধ্যে ইরেশ জাকের একজন ছিলেন। এগুলোকে এত সহজে ছাড় দেওয়া যাবে না। এই সিদ্দিক, ইরেশ জাকের এদের বিষয়ে যদি আমরা এতটা সিম্প্যাথেটিক হই, তাহলে পলিটিক্যালি আওয়ামী লীগ নাই, কিন্তু কালচারালি আওয়ামী লীগ থেকে যাবে এবং ওই কালচারাল আওয়ামী লীগের উপর ভিত্তি করে আবার ফেসিবাদ ফিরে আসবে। এই জন্য এদের প্রতি সিম্প্যাথেটিক হওয়া যাবে না। তবে এটাও মনে রাখতে হবে সিদ্দিকের কোনো পদ পদবি ছিল না এবং তিনি ওই সাকিব আল হাসান বা ওই টাইপের কোনো গুন্ডা বা বাটপার ছিলেন না, দালালি করতেন, আবার তার মধ্যে কিছু ইতিবাচক দিক ছিল, তিনি অভিনেতা ছেড়ে দিয়েছিলেন ধর্মীয় কারণে, এটা একটা অ্যাপ্রিসিয়েট করার মতো দিক, এবং ভিন্ন মতাবলম্বী অনেকের সাথে চলতেন। তো এই জায়গাগুলোতে আমি মনে করি যে একটা রিকনসিলিয়েশনের জায়গা একটা অংশের জন্য আমাদের খোলা থাকা দরকার। তো সিদ্দিকরা ওই ক্যাটাগরিতে, সিদ্দিকরা ওই যতই রক্তে আওয়ামী লীগ বলুক, ওটা হাসিনা থাকতে বলেছে, তাকে এনসিপি বা কেউ একটা পোস্ট পজিশন ধরিয়ে নিলে দিলে ক্ষমা চাওয়ার পর রিকনসিলিয়েশনের পর তাদেরকে অন্য জায়গায় রিপেট্রিয়েশন করা যাবে, এদেরকে কেনা বা এদেরকে অন্য জায়গায় সেট করে দেওয়া কোনো ব্যাপার না। আমি জানি, এদেরকে চিনি, সিদ্দিক কত টকসমক স্বপ্ন দেখেছেন না, অতএব কোনো ব্যাপার না। অতএব এই ধরনের লোকদেরকে না মেরে তাদেরকে রিকনসিলিয়েশনের মাধ্যমে অন্যভাবে রিপ্যাট্রিয়েট করা যায় কিনা, এটা ভাবা যেতে পারে। একই সাথে যেহেতু তার আওয়ামী লীগ পরিচয়, আওয়ামী লীগের এমপি ক্যান্ডিডেট ছিলেন, নমিনেশন চেয়েছিলেন, তিনি পাননি, বারবার চেষ্টা করেছিলেন, তো এই লোকগুলো জনরোষে পড়লে আমরা সিম্প্যাথেটিক না হই।
ওভারঅল আমরা কারো গায়ে হাত দেওয়া সমর্থন করি না, ধরিয়ে দিতে পারে, মামলা করতে পারে, পুলিশকে গ্রেপ্তার করার জন্য বলতে পারে। আবার জনগণের অনুভূতিকেও আমরা রেসপেক্ট করি। তবে হ্যাঁ, এই শামসুদ্দিন চৌধুরী মানিক বা এই টাইপের যদি কাউকে পাওয়া যায়, তাদেরকে একদম জায়গা মতো টিপ দিয়ে গলিয়ে দেওয়া, এটা ঠিক আছে। কারণ ওরা ওরা অমানুষ। যারা মানুষ তাদের জন্য মানবাধিকার, যারা শুয়োরের বাচ্চা ওদের জন্য কোনো মানবাধিকার হতে পারে না। কিন্তু সিদ্দিকরা ওই ক্যাটাগরি না। ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমান, এই অভিনেতা সবার আগে পরিচয় আসবে আওয়ামী লীগ, তাকে অভিনেতা হওয়ার কারণে মেরেছে? এই সিদ্দিক হাউসফুল সহ বিভিন্ন সিরিজে অভিনয় করেছেন, এই সব কারণে কি তাকে মারা হয়েছে? না, সিদ্দিককে মেরেছে আওয়ামী লীগ হওয়ার কারণে। কারা মেরেছে? ছাত্রদল মেরেছে। ছাত্রদলকে ধন্যবাদ জানাই। ছাত্রদল বিএনপি শত সমালোচনা করলেও এইসব জায়গায় ওদের কিছু অবদান আছে, এই জায়গাটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। একদল যুবক একদল যুবক এরা ছাত্রদল। কাকরাইলে এই ঘটনা ঘটে। দুপুরের পর থেকে সামাজিক মাধ্যমে ভিডিও যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় কয়েকজন যুবক সিদ্দিককে দুপাশ থেকে ধরে টেনে হেঁচড়ে হেঁচড়া করছেন। এ সময় সিদ্দিককে সিদ্দিককে পোশাক ছিঁড়ে ফেলা হয়। এই ভিডিওতে এক যুবককে বলতে শোনা যায়, আমরা সিদ্দিককে আওয়ামী লীগের একজন দালালকে আমরা পুলিশ হস্তান্তর করছি, রাইট? এখন পোশাক ছেঁড়া এটা এই ধরনের গণহত্যাকারী দলের ক্ষেত্রে অত্যন্ত সিম্পল একটা রিয়াকশন, এটা কিছুই না। সিদ্দিকের পোশাক ছিঁড়েছে কেন? তিনি কি ইন্তেকাল করেছেন? তারা হাত পাকে ভেঙে ফেলেছে, অথচ আমার ভাইদের চোখ উপড়ে ফেলেছে, হাত কেটে ফেলেছে, পা কেটে ফেলেছে, শরীর দ্বিখণ্ডিত করে ফেলেছে, বুকে গুলি করে বুক ঝাঁঝরা করে দিয়েছে। সিদ্দিককে তেমন কিছুই করেনি, জাস্ট একটু টানা হেঁচড়া পোশাক ছিঁড়ে গিয়েছে। It's very simple reaction, এটা কিছুই না ভাই, এটা কিছুই না। সিদ্দিকের ভাগ্য ভালো যে ভদ্র ছেলেদের হাতে পড়েছে, এই ছেলেরা পুলিশে দিয়েছে, বড় কোনো ঘটনা ঘটায়নি, রক্তাক্ত হয়নি, এক জায়গা থেকে এক ফোঁটা রক্ত বের হয়নি। তবে এটা নিয়ে মায়া কান্নার কিছু নেই। সিদ্দিককে রমনা থানায় নেওয়া হচ্ছে বলে গণমাধ্যম নিশ্চিত করেছেন। তাই আমি সর্বশেষ খবর অনুযায়ী আমি যখন কথা বলছি তখন পর্যন্ত কোনো মামলায় তার গ্রেপ্তার দেখানো হয়নি। তবে মামলার সুযোগ থাকলে মামলা দেখাতে হবে, আর মামলার প্রেক্ষাপট বা এরকম অপশন না থাকলে মামলা করা যাবে না। তবে এই যে ঘটনা যতটুকু ঘটেছে, একজন আওয়ামী লীগকে ধরে এভাবে শিক্ষা দেওয়া এবং ভিডিও করে ছড়িয়ে দেওয়া পোশাক ছাড়া, এটা আমি মনে করি এই আওয়ামী লীগের লেসপেন্সারদের জন্য, ফেসিস্টদের দালালের জন্য একটা শিক্ষা, যে জনগণ ওদেরকে সামনে পেলে তাতে এই অভিনেতা হোক আর ক্রিকেটার হোক, জনগণ চুমা দিবে না, উচিত শিক্ষা দেবে। তো এটা ওভারঅল ভালো হয়েছে। তবে সিদ্দিকের মতো লোকদেরকে ক্ষমা চাওয়ার পর তাদের রিকনসিলিয়েশনের মানসিকতা রাখতে হবে।